আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের 16-16 আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, সাজানো গোছানো একটা গাড়ি, অশোক লিল্যান্ডের 16-16 আইল, ক্যাশ টাকার গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 204424। এটা মায়ের খায়নি, কোনো মায়ের গুঁতো খাওয়া গাড়ি না। এটা অরিজিনাল কালার ছিল, গাড়িটা টাচ আপ করছে, জায়গায় জায়গাটা পচে গেছিলো, একদম ডেন্ট পেন্ট একদম শোরুম কন্ডিশন হয়ে গেছে গাড়িটা। টায়ারের কন্ডিশন দেখুন, MRF tyre, পাতি, অল স্টিল বডি, 20 ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশন। টায়ার মোটামুটি ছয়টাই ভালো, আটানা বারো আছে টায়ার ছয়টায়। পাতি, চেসিস কন্ডিশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি 2017 সালের গাড়ি, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।